সবাই একটু হাততালি দিয়ে সমর্থন করবে।
আর নেই তো, আর নেই তো, আবার দুজন যখন দেবে তখন দিয়ে দেবে।
আবার নামতে হবে আপনাকে।
বাচ্চাদের বলবো একটু ঠিকঠাক করে, ওই ছোট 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 বাচ্চা, ছোট ছোট বাচ্চা তোলো, এত বড় না, বড়দের না, এটা কিন্তু ছোটদের, এটা কিন্তু ছোট।
দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন। তার সঙ্গে এবার সংযোজন ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ। স্বামী বিবেকানন্দ আমাদের এই জন্মদিনটিকে উদযাপন করে পালন করবার জন্য জাতীয় যুব দিবস ঘোষণা করেছেন। আজকে রবিবার হওয়াতে আজকে হয়তো ছুটি পেল না, কিন্তু আমরা জানি স্বামী বিবেকানন্দ চিকাগো বক্তৃতার কথা।
অর্চনা ঘোষ সরকার মহাশয়কে, রেড ক্রস সোসাইটি সম্পাদিকা নদিয়া জেলার, তাকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের অর্চনা ঘোষ সরকার মহাশয়কে আমাদের কামনা মণ্ডল মহাশয়।
অনুরোধ করছি।